আসসালামু আলাইকুম, MizanMathZone আপনাদের সবাইকে স্বাগতম। এই চ্যানেলে প্রত্যেকটি ক্লাসে একদম বেসিক থেকে আলোচনা করা হবে, আশা করি তোমরা সবাই এই চ্যানেলের সাথে থাকবে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি অনুশীলনী ৩.১। আজকে আমাদের ১৬তম ক্লাস। যারা পূর্বের ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। চলো শুরু করা যাক। দেখো পনেরো প্রশ্ন কি বলা আছে? পনেরো প্রশ্ন বলা আছে যে a to the power 4 plus a square b square plus b to the power 4 is equal to 8 এবং a square plus a b plus b square is equal to 4 হলে তোমাকে এখানে দুইটা প্রশ্ন করছে, যে কত প্রশ্ন করছে যে a square plus b square মান কত হবে, খতে প্রশ্ন করছে তাহলে a b এর মান কত হবে, a b এর মান কত হবে। তাহলে এটা আমরা কিভাবে সমাধান করব, চলো শুরু করি। তাহলে আমাদের দেওয়া আছে কি, যদি আমি ক নং প্রশ্ন সমাধান করি প্রথমে, যে দেওয়া আছে a to the power 4 plus a square b square plus b to the power 4 is equal to 8, এই একটা, এবং আরেকটা দেওয়া আছে যে a square plus a b plus b square is equal to 4। দেখো আমরা এটাকে সমীকরণ নাম্বার দিয়ে করি, এক নং সমীকরণ, এটা দিয়ে রাখি দুই নং সমীকরণ। তাহলে এক নং সমীকরণটা আমরা এখানে কি করব, একটু সমাধান করার চেষ্টা করব। কি করব, যে এক নং হতে কি যে a to the power 4 plus a square b square plus b to the power 4 is equal to 8। দেখো এটাকে সূত্র তৈরি করা যায় কিনা, যে a to the power 4 plus a square b square plus b to the 4, এটাকে আমরা কিভাবে সূত্র তৈরি করতে পারি, যে a স্কয়ারের হোল স্কয়ার সূত্রের প্লাস 2, দেখো এই হচ্ছে a square, যদি আমরা b to the 4 কে ভাঙি তাহলে এরকম কি পাবো, b square whole square পাবো। তাহলে আমরা b হিসেবে লিখতে পারি b square plus এই যে b স্কয়ারের হোল স্কয়ার। দেখো তো যে s to the 4 কে ভেঙে লিখলাম a square whole square, R b to the 4 কে ভেঙে লেখা যায় b square whole square. তাহলে a square plus সূত্রে 2a হচ্ছে স্কয়ার ইনটু b হচ্ছে b square plus b square, তাহলে square plus 2ab plus b square। কিন্তু আমাদের এখানে a square b square ছিল কয়টা, a square b square ছিল কিন্তু একটা, কিন্তু আমাদের এখানে তৈরি হলো কয়টা, a square b square দুইটা। তাহলে আমরা কি করবো, একটা মাইনাস করে দিব, minus a square into b square করে দিব।
Is equal to কত? 8। তাতে কি হলো না, দুইটা থেকে যদি আমি একটা এ স্কয়ার বি স্কয়ার বিয়োগ দেই তাহলে আমাদের একটাই চলে আসবে, তাহলে মানে কোনো কি হলো না, কোনো পরিবর্তন হলো না। এখন দেখো তো এই যে এই অংশ থেকে আমরা কি লিখতে পারি, এতটুকু থেকে লেখা যায় যে a plus b whole square সূত্র, a plus b whole square implies that, তাহলে এ হচ্ছে এ স্কয়ার প্লাস বি হচ্ছে বি স্কয়ার, তাহলে তার উপর কি দিব হোল স্কয়ার, তার উপর কি দিব হোল স্কয়ার মাইনাস, এখন এই দুইটাকে এ স্কয়ার স্কয়ারকে আমরা যদি একসাথে লিখি এইভাবে এ বি হোল স্কয়ার লেখা যায় কিনা, হ্যাঁ অবশ্যই লেখা যায়, is equal কত 8। এখন দেখো যে এই অংশটুকু উপরে স্কয়ার, মানে এটাকে যদি এ ধরো তাহলে এর উপরে স্কয়ার মানে স্কয়ার মাইনাস এটা যদি বি ধরো তাহলে তার উপরে স্কয়ার বি স্কয়ার, তারপর a square minus b square, তাহলে এটা কোন সূত্র পড়েছে? এটা হচ্ছে এ স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র, মানে a plus b into a minus b। তাহলে আমরা এখানে সেটা লিখতে পারি যে এ হচ্ছে a square plus b square plus a b, মানে এ প্লাস বি ইন্টু আবার a square plus b square minus a b, তার মানে এখানে কি হলো যে a plus b into a minus b সমান সমান কত 8। এখন এটাকে যদি আমরা একটু সাজায় লিখতে চাই যে a square plus a b plus b square into, এটাকে যদি সাজায় লিখি a square minus a b plus b square is equal কত হয় 8, is equal কত 8। এখন দেখো 2 নং প্রশ্নের ভিতরে কি বলা ছিল, a square plus a b plus b square is equal 4। দেখো তো এই 2 নং প্রশ্নের সাথে এই অংশের সাথে মিলে যায় কিনা। 2 নং এ বলা আছে যে a square plus a b plus b square is equal 4, a square plus a b plus b square, তাহলে এইটুকুর পরিবর্তে আমি কত লিখতে পারবো 4 লিখতে পারবো, ইমপ্লাইজ that তাহলে 4 ইনটু কত থাকে a square minus a b plus b square is equal কত 8, is equal কত 8। তাহলে এখন a square minus a b plus b square সাথে 4 ইনটু আকারে, তাহলে সেটা যদি আমি ডান পাশে পাঠিয়ে দিই তাহলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, তাহলে a square minus a b plus b square সমান সমান কত হবে তাহলে 8 ডিভাইডেড বাই 4। তাহলে অতএব a square minus a b plus b square সমান সমান কত পেলাম 2। এটা দিয়ে রাখো 3 নং সমীকরণ। দেখো বুঝতে পেরেছো কিনা। তাহলে এখন যেটা করব দেখো ক এটা মান বের করার জন্য a square plus b square এটা বের করার জন্য আমরা কি করব 2 এবং 3 যোগ করলে দেখো যোগ করলে যদি a b R a b কি যাবে কাটা যাবে, তাই তো? তাহলে আমরা কি করব আমি এই পাশে লিখছি যে 2 নং সমীকরণের সাথে 3 নং সমীকরণটা যোগ করব। তাহলে 2 নং সমীকরণ আছে a square plus a b plus b square is equal to 4, আর 3 নং সমীকরণ আমরা বের করলাম a square minus a b plus b square equal to 2। তাহলে a square minus a b plus b square সমান সমান কত বের করছি? 2। তাহলে এটা যদি আমরা যোগ করি তাহলে কি হবে? Plus A B R minus A B কি যাবে? এটা এটা কাটা যাবে, তাই না? তাহলে এ স্কয়ার আর এ স্কয়ার যোগ করলে হবে আমাদের 2 এ স্কয়ার হবে। কত হবে? 2 এ স্কয়ার, আর বি স্কয়ার বি স্কয়ার যোগ করলে হবে 2 বি স্কয়ার সমান সমান কত হবে? 4 আর 6 যদি 2, 4 আর 2 যদি যোগ করি তাহলে হবে আমাদের 6। ইমপ্লাইজ that এখন দেখো এখান থেকে কি কমন যায়? এতটুকু থেকে আমাদের কমন যায় 2। তাহলে 2 কমন নিলে তাহলে আমাদের কি পাবো? এখানে এ স্কয়ার প্লাস কি পাবো? বি স্কয়ার is equal কত? 6। তাহলে এ স্কয়ার প্লাস বি স্কয়ার সাথে 2 গুণ আকার আছে, তাহলে সেটা ডান পাশে যে কি হবে? ভাগ হবে। তাহলে a square plus b square is equal to 6 divided by কত? 2। তাহলে 6 কে যদি আমি 2 দিয়ে ভাগ করি, এটাকে এটা যদি ভাগ করি তাহলে কত পাবো? 3 দুগুণে 6, তাই না? অতএব a square plus b square সমান সমান কত? 3। তাহলে এটাই হচ্ছে আমাদের ক নং প্রশ্নের উত্তর, 3 অ্যান্সার। বুঝতে পেরেছি কিনা? দেখো আমি একটু আবার একটু যদি রিপিট করি যে আমাদের দেওয়া ছিল যে a to the 4 plus a square plus b square plus b to the 4 is equal to 8 এবং a square plus a b plus b square is equal to 4। তাহলে দেখো এই যে এক নং সমীকরণ থেকে আমরা একটা নেগেটিভ মান বের করব যে a square minus a b plus b square negative মান। তাহলে এটাকে আমরা কি করছি যে এক নং হতে পাই a to the 4 কে ভেঙে লেখা যায় a square whole square R b to the 4 কে ভেঙে লেখা যায় b square whole square. তাহলে এটাকে আমরা একটা সূত্র তৈরি করব। কি তৈরি করব? সূত্র যে a square plus 2ab plus b square। তাহলে সূত্রটা পড়ে যাবে। দেখো এখানে 2a square b square যখন আমরা লিখলাম তখন কিন্তু আমাদের ছিল কয়টা? a square b square ছিল একটা, কিন্তু এখানে তৈরি হয়ে গেল কয়টা? দুইটা। যার কারণে আমরা একটা কি করে দিছি? মাইনাস করে দিছি, a square minus a square into b square করে দিছি। তাহলে কি হয়, দুইটা থেকে একটা যদি চলে যায় তাহলে একটাই থাকবে, মানে কোনো কি হবে না, পরিবর্তন হবে না। তাহলে এটা কি সূত্র বলেছে যে a plus b whole square সূত্র, a plus b whole square তাহলে মাইনাস আর এই দুইটা স্কয়ারকে মিলায় একটা স্কয়ার করা যায়, তাহলে a b whole square. তাহলে এখন এটা যদি a হয় তার উপরে স্কয়ার মাইনাস এটা যদি b হয় তাহলে তার উপরে স্কয়ার, তার মানে a square minus b square সূত্র। তাহলে a plus b লিখেছি ইনটু আবার a minus a b মানে b। তাহলে এখন দেখো এই দুইটা অংশের সাথে একটা অংশ আর একটা মান দেওয়া আছে কত? 4। তাহলে a square plus a b plus b square মান কত? 4। তাহলে আমরা এখানে কি করেছি যে যে A square plus A B plus B square এর পরিবর্তে 4 লিখেছি ইন্টু আমাদের কত, এই যেটা A square minus A B plus B square equal কত এ, তাহলে A square minus A B plus B square সাথে 4 ইন্টু আকারে, তাহলে সেটা ডান পাশে কি হবে, ভাগ হয়ে যাবে। তাহলে 8 কে 4 দিয়ে ভাগ করলে কত হয় 2, এটা দিলাম 3 নং সমীকরণ। এখন এই যে 2 আর এই 3 নং সমীকরণকে যদি আমরা যোগ করি তাহলে আমাদের A square plus B square মান চলে আসে, তাই না? যদি আমরা যোগ করি তাহলে প্লাস এ বি আর মাইনাস এ বি কি যাবে, কাটা যাবে। তাহলে এ স্কয়ার এ স্কয়ার যোগ করলে হয় 2 স্কয়ার আর বি স্কয়ার বি স্কয়ার যোগ করলে হয় 2 বি স্কয়ার। তাহলে এই দুইটা অংশের সাথে কি মিল আছে দেখো তো, এই দুইটা অংশের সাথে 2 মিল আছে, তাহলে 2 কমন নিছি, তাহলে কি থাকে A square plus B square. তাহলে এই 2 কে পাশে দিছি ভাগ হয়ে গেছে, তাহলে 6 কে 2 দা ভাগ করলে কত হয় 3। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। এখন আমরা সমাধান করব খ। দেখো এখানে আমি এই পাশে খ সমাধান করব, এ বি মান বের করব। তাহলে খ দেখো ক হতে আমরা কি নির্ণয় করেছি, ক হতে নির্ণয় করেছি a square plus b square equal কত 3, a square plus b square equal কত 3। তাহলে আমরা লিখবো যে ক হতে পাই, ক হতে পাই, ক হতে কি পাই যে a square plus b square সমান সমান কত 3, এবং আমাদের দেওয়া ছিল একটা যে a square plus a b plus b square equal to 4, আমরা এটা নিয়ে নিব a square plus a b plus b square is equal to 4। তাহলে এই যে স্কয়ারগুলোকে আমরা যদি একত্রে লিখি তাহলে কি হবে a square plus b square plus a b is equal to 4। এ দেখো এখন a square plus b square পরিবর্তে আমি কত লিখতে পারবো 3, তাই না? A square plus b square পরিবর্তে আমি কত লিখতে পারবো 3, কারণ এটা আমরা কত অলরেডি নির্ণয় করেছি, তাই না? তাহলে আমি এখানে লিখবো implies that 3 plus a b is equal কত 4। এটা আমরা কোথা থেকে পেলাম, আমি এখানে সাইড নোট দিয়ে দিই যে a square plus b square is equal কত 3, a square plus b square মান কত 3। এখন এই 3 কে আমরা পক্ষান্তর করব, ডান পাশে নিয়ে যাব, ইমপ্লাইজ that তাহলে a b is equal to কত হবে 4 মাইনাস 3, অতএব a b is equal to 4 থেকে 3 চলে গেলে 1। এটাই হচ্ছে আমাদের a b এর মান কত 1। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আর যদি এই অধ্যায়ের উপরে যদি আরো কোনো ভিডিও প্রয়োজন হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। Thank you.